বাংলাদেশে প্রথম টেলিভিশন আসে কত সালে, তার দাম ছিল কত, জানতে পারবেন আজকের এই ভিডিওতে। উনিশশো পঞ্চাশ সালের দিকে বাংলাদেশ, তখনকার পূর্ব পাকিস্তান, প্রথম রেডিও আসতে শুরু করে। পাকিস্তান সরকারের রেডিও পাকিস্তান থেকে প্রথম সম্প্রচার শুরু হয়েছিল এবং পরে বিভিন্ন কোম্পানি রেডিও তৈরি করতে শুরু করে। একটি সাধারণ রেডিও ছিল প্রায় দুইশো থেকে তিনশো টাকা। আজকের দিনে দুইশো টাকা প্রায় দুই হাজার থেকে তিন হাজার টাকার সমান। সে সময় একজন দিনমজুরের আয় ছিল পাঁচ থেকে দশ টাকা প্রতিদিন, অর্থাৎ দুইশো টাকার রেডিও কেনার জন্য তাকে এক মাসেরও বেশি কাজ করতে হতো। এরপরে প্রথম উনিশশো চৌষট্টি সালে পূর্ব পাকিস্তান, মানে আমাদের বাংলাদেশে প্রথম টেলিভিশন আসে, যা ছিল গ্রেট ব্রিটেনের হিল টিভি কোম্পানি থেকে আমদানিকৃত। এটি ছিল একটা কালো সাদা টেলিভিশন, যার স্ক্রিন ছিল মাত্র বারো থেকে চোদ্দ ইঞ্চে, যার দাম ছিল প্রায় তিন হাজার টাকা, যা ছিল একটি বিশাল পরিমাণ অর্থ। আজকের দিনে তিন হাজার টাকা প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার সমান। সেই সময়ও একজন দিনমজুরের আয় ছিল পাঁচ থেকে দশ টাকা প্রতিদিন। বর্তমানে বিশ থেকে পঁচিশ হাজার টাকায় একটি উন্নতমানের স্মার্ট টিভি পাওয়া যায়। একজন সাধারণ দিনমজুরের প্রতিদিনের আয় প্রায় পাঁচ থেকে আটশো টাকা পর্যন্ত। তখনকার দিনের জন্য এটি ছিল একটি বিলাসী পণ্য। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দিকে প্রথম ফ্যান আসতে শুরু করে, যা ছিল মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরের তাপমাত্রা সহ্য করার জন্য ফ্যানই ছিল একমাত্র উপায়। একটি সাধারণ ফ্যানের দাম ছিল সাতশো থেকে এক হাজার টাকা। তো ভাই, আজকের দিনে যেখানে রঙিন স্মার্ট টিভি সহজলভ্য, আমরা আর টিভি দেখতে আগ্রহী নই। কিন্তু তখনকার সময়ের কথা ভাবুন, যখন একটি কালো সাদা টেলিভিশন ছিল যেন একটি বিলাসী পণ্য। কত মানুষ ভাবত টিভি কেন একটা বড় ব্যাপার। এমনকি একটি দোকানে একটি টেলিভিশন থাকলে যেন ওই দোকানের কাস্টমারগুলো আশেপাশের সব দোকানের তুলনায় অনেক বেশি হয়ে যেত। কেননা তখন টিভি ছিল সেই ধরনের আকর্ষণ যেটি সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর নিয়মিত এরকম মজার ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।